As-salamu alaykum। আজকে আমি মাত্র কয়েক টুকরা মাছ দিয়ে খুবই মজার একটা কোপ্তা কারি রেসিপি শেয়ার করব। আর এখানে আমি রুই মাছটা নিয়েছি। প্রথমে রুই মাছটা খুব ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। তারপর চুলার ভিতরে লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। এক কাপ পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মাছগুলো আমি সিদ্ধ করে নেব। আর পানিটা একদম শুকিয়ে ফেলবো। তো মাছগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন এই মাছগুলো থেকে চামড়া আর কাটা দুইটা আলাদা করে ফেলবো। অনেক সময় দেখা যায় যে পরিবারে চারজন মানুষ থাকে, তো সেক্ষেত্রে দুবেলার জন্য চার দুগুণা আট পিস মাছ লাগে। দেখা যায় যে ফ্রিজে যদি কম মাছ থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম কোফতা কারি বানিয়ে দিলে সবাই কিন্তু একেবারে দুবেলা মন মতো খেয়ে নিতে পারবে। বিশেষ করে মধ্যবিত্তদের তো এই রেসিপিটা বেশ কাজে লাগবে, মাঝে মাঝে ট্রাই করতেও পারেন। আর এটা খেতেও কিন্তু বেশ দারুণ লাগে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো কথা বলতে বলতে আমার মাছের কাঁটাগুলো সব বাছা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, খুবই সামান্য একটুখানি হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া আর ধনিয়া আর জিরার গুঁড়া আমি এক চিমটে এক চিমটের মতো করে দিয়েছি। একদম মিহি করে কাঁচামরিচ কুচি এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী আর কি দিয়ে নেবেন। আর আদা রসুন বাটাও আমি দিয়েছি খুবই সামান্য করে, মানে আদার চাইতে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর অনেকের কাছে কিন্তু মাছের একটা গন্ধ লাগে, তো গন্ধটা দূর করার জন্য আমি এক পিস লেবুর রস এখানে চিপে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি বয়েল করা আলু। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু বয়েল করে তারপর এখানে দিয়েছি। এখন এই সবগুলো উপাদান একটু ভালো করে হাত দিয়ে ডলে নিব। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা পাউডার। এটা চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, আবার হাত দিয়েও কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে একটু সময় নিয়ে খুব ভালো করে তারপর এটা মিহি করে আর কি হাত দিয়ে মথে নিতে হবে। আর রেসিপি ভালো লাগলে একটা রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। কোপ্তাগুলো যাতে তেলের ভিতরে ভাজার সময় খুলে না যায় এই কারণে আমি এখানে দুই চা চামচ দিয়েছি বেসন, তবে আপনি এখানে ডিমটাও ইউজ করতে পারেন। তো হাতের ভিতর সামান্য একটু পানি নিয়ে তারপরে এই ব্যাটারটা আমি খুব ভালো করে মথে নিয়েছি হাত দিয়ে। আর এই রেসিপিটা বাচ্চাদের খুব বেশি পছন্দ হবে, কারণ কাটা বাছার একটা ঝামেলা এখানে নাই। তো হাতটা আমি ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে তারপর গোল গোল করে বল দিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ভেজে ফিশ বল হিসেবেও কিন্তু এটা খেতে পারবেন, সেটাও কিন্তু ভালো লাগে টমেটো কেচাপ দিয়ে। আর এখানে তিন টুকরো মাছ দিয়ে আমার অনেকগুলা কিন্তু ফিশ বল হয়ে গেছে। এখন তেলের ভিতরে এটা আমি ভেজে নিচ্ছি। আর এটা ডুবো তেলেই কিন্তু ভাজতে হবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে আমি অল্প অল্প করে তারপরে ভেজে নিয়েছি। যখন একদম গোল্ডেন কালার চলে আসছে সে পর্যায়ে আমি এটা তুলে নিব। এখন আর একটা প্যানের ভিতরে ভাজার যে তেলটা ছিল সেই তেলটা দিয়েছি, দুই টুকরা দারচিনি, তেজপাতা আর এলাচ এটা ফোড়নে দিয়েছি। এতে করে কোপ্তা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এই কারণে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ।
আর এর ভিতরে দেখতে পাচ্ছেন আমার ফিশ বলগুলো কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু এমনি আমরা দুই এক পিস খেয়ে নিয়েছি। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি ব্লেন্ডারে দুইটা টমেটো আর তিন চারটার মতো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। সেখান থেকে আমি অর্ধেকটার মতো এখানে দিয়ে দিলাম। রুই মাছের কোপ্তাটা খুব বেশি রান্না করা যায় না, তো এই কারণে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো সামান্য পরিমাণে আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া আর জিরার গুঁড়া আমি এক চিমটি করে এখানে দিয়েছি। দিয়ে এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজ রসুনের কোনো রকম গন্ধ যাতে না থাকে। আর এই কারণে ঢাকনা দিয়ে তারপর আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, মানে চার পাঁচ মিনিটের মতো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কোফতা যদি অতিরিক্ত রান্না করা হয় আর বেশি নাড়াচাড়া করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ঢাকনা তুলে আমি কয়েকবার এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখানে সব কিছুর টেস্ট আপনি একটু মুখে দিয়ে দেখবেন যে লবণ টবণ সব ঠিক আছে কিনা। এ পর্যায়ে আমি এখন কোফতাগুলো এর ভিতরে দিয়ে দিব। কোফতাগুলো দিয়ে দুই তিন মিনিটের মতো আমি আর কি রান্না করব। তো এখানে ঝোলটা খুব গাঢ় হয়ে গেছে, পাতিলে তলায় লেগে যাচ্ছে, এর কারণে আমি অল্প একটু পরিমাণে পানি এখানে অ্যাড করেছি। তারপর ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো রেখেছি। আর এখানে আমি টক দই নিয়েছি, মানে খুব বেশি একটা টক সেরকম না, আর যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে একটু চিনি ব্যবহার করতে হবে। আমার এই দইটা খুব বেশি টক না, তো খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে এখানে আমি দুই চা চামচের মতো দিয়েছি। এতে করে এই ঝোলটা খেতে আরও বেশি আর কি দারুণ লাগবে। তারপর সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও দুই মিনিটের মতো রেখেছি। তারপর নামানোর একটু আগে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর কাঁচামরিচের মুখটা একটু ভেঙে দিয়েছি যাতে করে এই ফ্লেভারটা ছড়িয়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল আমার রুই মাছের কোফতা কারি। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা পরিবেশন করবেন, আর দুবেলা কিন্তু এমনিতেই এটা হয়ে যাবে, এটা দেখতেই পাচ্ছেন আপনারা। আশা করছি কম মাছ থাকলে যে খুব বেশি করে তরকারি রান্না করে খাওয়া যায়, এই টিপসটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।